আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য। তোমরা জানো যে তোমাদের হচ্ছে নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের প্রথমে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষা সম্পর্কিত একটা নোটিশ দেওয়া হয়েছে আজকে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই নোটিশটা এখন আমরা দেখব। নোটিশটি দেওয়া হয়েছে কি মাউশি থেকে, বাংলাদেশের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে। এখানে সূত্র এনসিটিবি স্মারক নং তারিখ আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করা হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষার যে মানবন্টন রয়েছে, সিলেবাস রয়েছে এবং নমুনা প্রশ্ন, এগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা হচ্ছে এই ভিডিওর কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে। তো বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষে শিখন কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। অর্থাৎ অনেকে দাবি করছে, দাবিটা যৌক্তিকও, যে সম্পূর্ণ সিলেবাস হয়তো বা শেষ করা যাবে না এই দুই মাসের মধ্যে বা যতটুকু সময় বাকি রয়েছে। কারণ অনেক স্কুলে দেখা গেছে বইয়ের অর্ধেক সিলেবাসের বেশি এখনও বাকি হতেই পারে এরকম, কারণ অনেক কারণে স্কুল বন্ধ ছিল আন্দোলনের কারণে বা অনেক বিভিন্ন কারণে, তো অনেক সিলেবাস তোমাদের বাকি থাকতে পারে। এই জন্য অনেকে কিন্তু টেনশনে পড়ে গিয়েছে যে আমরা তাহলে এই যে সিলেবাসটা দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেই সিলেবাসের আলোকে কীভাবে আমরা পরীক্ষা দেব। তো বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। ব্যাপারটা কি বোঝানো হচ্ছে যে তোমাদের শিক্ষকরা যে দুই মাস বা আড়াই মাস বাকি আছে এর মধ্যে যদি তারা সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে না পারে, ধরো আশি পার্সেন্ট শেষ করতে পারলো, বিশ পার্সেন্ট বাকি রয়ে গেল, তাহলে যে আশি পার্সেন্ট শেষ করবে ওই আশি পার্সেন্ট থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কিন্তু করতে হবে, ঠিক আছে? না পড়িয়ে তারা কিন্তু সম্পূর্ণ সিলেবাস থেকে প্রশ্নটা করতে পারবে না। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। তবে চেষ্টা করতে বলা হয়েছে যেন সর্বোচ্চ চেষ্টা করা হয় যে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা যেন এই দুই আড়াই মাসের মধ্যে শেষ করা যাওয়া শেষ করা হতে পারে, ঠিক আছে? কেননা এই সিলেবাসটা হচ্ছে সবার জন্য দেওয়া হয়েছে, তাই সর্বোচ্চ চেষ্টা থাকবে সিলেবাসটা শেষ করা। যদি কোনো কারণে না পারা যায় সেক্ষেত্রে যতটুকু পড়ানো হবে তার ভিতর থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে। যেহেতু প্রশ্ন করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই, কারণ বোর্ড থেকে এবার কোনো প্রশ্ন দেওয়া হবে না। যে প্রশ্ন দেওয়া হয়েছে সেটা হচ্ছে নমুনা প্রশ্ন, আমরা তার সমাধান দিয়ে দিচ্ছি তোমাদের এই ধারণা দেওয়ার জন্য যে সেই অ্যান্সারগুলো কীভাবে করতে হবে। পরবর্তীতে আমরা কিছু সাজেশন আকারে ভিডিও দিব, সেগুলো তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে।
তো এমত অবস্থায় বর্ণিত বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সংশ্লিষ্ট সর্বশেষ নোটিশ, যেটা হচ্ছে মাউশি থেকে দেওয়া হয়েছে। তো এই নোটিশের মূল বিষয়বস্তু হচ্ছে এটাই যে সিলেবাস দেওয়া হয়েছে সেই অনুযায়ী পড়তে হবে। বাই চান্স কোনো কারণে সিলেবাস যদি শেষ করা না যায়, দু একটা বিষয় হতেই পারে এরকম, সেক্ষেত্রে ওই যে যতটুকু সিলেবাস পড়ানো হবে সেখান থেকে তোমাদের কিন্তু প্রশ্নটা করা হবে বার্ষিক পরীক্ষার জন্য, ঠিক আছে? তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা সম্পর্কিত সর্বশেষ আলোচনা, সর্বশেষ আপডেট নিউজ। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আর ভিডিওর কমেন্টে হচ্ছে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা সকল বিষয়ের ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।